অন্যদিকে বায়ু দূষণে অতিষ্ঠ দিল্লিবাসী, পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি কড়া নির্দেশিকা। শহর কলকাতার বাতাসও দূষিত হচ্ছে, একথা করলেন স্বয়ং পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। তবে তার দাবি, দিল্লি এবং মুম্বাইয়ের তুলনায় কলকাতার পরিস্থিতি অনেকটাই ভালো। এদিন ফিরহাদ হাকিম জানিয়েছেন, তিলোত্তমা দূষণের মূল কারণ গাড়ি থেকে বেরোনো কালো ধোঁয়া। অনেক জায়গায় আবার নির্মাণের কাজ থেকে ধুলো এসে বাতাসে মেশে। তিনি আরও জানিয়েছেন, কলকাতা পুরসংস্থার তরফে একাধিকবার বলার পরেও বিল্ডিং নির্মাণ করার সময় কাপড় দিয়ে ঢাকার বিষয়ে অমান্য করা হচ্ছে। এদিন ফিরহাদ জানান, দূষণ কমাতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে। মিস্ট ক্যাননের মাধ্যমে জল ছড়ানো হচ্ছে এবং স্প্রিংকলের ব্যবহার করে গাছে এবং রাস্তায় জল দেওয়া হচ্ছে। তবে কিছু মানুষের ভুলের জন্য সম্পূর্ণভাবে বায়ু দূষণ রোধ করা যাচ্ছে না বলে এদিন অভিযোগ করলেন মেয়র।
আমাদের কমিটমেন্ট হওয়া উচিত। আমরা দেখুন, বায়ুদূষণ কলকাতা দিল্লি বোম্বের তুলনায় বেটার, কিন্তু বায়ুদূষণ আছে। তার কারণ এখনও অনেক পুরনো গাড়ি যারা এই সময় আমি আস্তে আস্তে এক্ষুনি রেড রোডে দেখছিলাম কালো ধোঁয়া ছাড়ছে। কি হয়, শীতকালে যেহেতু ভারী হয়ে যায় বাতাস, ওপরে ওঠে না, তাই দূষণটা নিচে থেকে যায়। এখনও অনেক বিল্ডিং আছে যাদের হাজারবার বলার পরেও কভার না করে সেখানে রয়েছে বলে ডাস্ট উঠছে। অনেক জায়গা আছে করে, কিন্তু কলকাতা পুরসভা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, রোজ স্প্রিংকলার গাড়ি দিচ্ছে, রোজ ক্যানন মিস্ট ক্যানন চালাচ্ছে, রোজ কাজ করে যাচ্ছে। কিন্তু মানুষের সহযোগিতা না পেলে অ্যাটলিস্ট যে গাড়িগুলো কালো ধোঁয়া ছাড়ছে, বিশেষ করে ফসিল ফুয়েলগুলো, এটাকে না বন্ধ করলে দূষণ নিয়ন্ত্রণ করা খুব মুশকিল।